Hello everyone, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো আজকের নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আর আজকের দেখো আমাদের গাছটায় কতগুলো ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর তার সাথে সাথে জবা ফুলের গাছে একটা জবা ফুলও ফুটেছে। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই ছিল, সকাল থেকে হালকা হালকা একটু বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন আর বৃষ্টিটা পড়ছে না, হালকা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো আমি পড়াতে গেছিলাম, পড়িয়ে থেকে আসার সময় পাউরুটি আর ডিম কিনে এনেছিলাম, ডিম পাউরুটি খেলাম ব্রেকফাস্টে। তো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। আগের দিন বৃষ্টি হয়েছিল খুব, সেই জন্য সব জামা কাপড় কেচে ঘরেই এখানে মেলা হয়েছে। আর এখানে দেখো আমার সব কাজ কিন্তু হয়ে গেছে, পড়িয়ে থেকে এসে আমি সব কাজ বাজ করে নিয়েছি। আজকে কাজ ছিল অনেকটাই, ওই জন্য বেশি ভিডিও করতে পারিনি, একেবারে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো বললাম বৃষ্টি হচ্ছিল, সেই জন্য সব জামা কাপড় ঘরের ভিতরেই মেলা আছে। আর আমার স্নান টানও হয়ে গেছে। এখানে আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। ভাত তো হয়েইছে, তার সাথে সাথে হয়েছে পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে তরকারি। তো খাওয়া দাওয়া করব। আর তার আগে এখানে দেখো আগের দিনে অনেকগুলো রুটি বেঁচে গেছে, আর তার সাথে সাথে ছিল পুঁই শাকের তরকারি। পুঁই শাকের তরকারিতে কিন্তু আবার কাঁঠালের বীজও দেওয়া ছিল। কারা কাঁঠালের বীজ দিয়ে পুঁই শাকের তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো আমি পুঁই শাকের তরকারিটা খাবো না বলে আর বার করিনি, রাত্রিবেলা খাওয়া হবে। আর এখানে আমার চান টান তো হয়ে গেছে, সেজন্য পুজো দেবো। আর গোপালকে দেখো আমরা এই আলমারির মাথাটায় শোয়াই আর কি, বিছানাটা রাখি, কারণ বাইরের ঘরে তো খুব গরম, আর রাত্রিবেলা বাইরের ঘরে পাখা বন্ধ থাকে, আর ভিতরের ঘরে এসিও চলুক পাখাও চলুক মানে চলে আর কি কিছু একটা, তাই জন্য গোপালকে ভিতরের ঘরেই শোয়াই। আর এখানে দেখো এটা একটা নতুন জামার আর কি পিস ছিল, আর সেই পিসটা দিয়ে দুটো গোপালের জন্য দুটো জামা আমি বানিয়ে দিয়েছি। জামাগুলো কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে দেখো গোপালদেরকে এই ঘরে নিয়ে চলে এসেছি, ওদেরকে ঘুম থেকে উঠিয়ে দিলাম। রোজ দিন আমি পুজো দিই সকালবেলা বা সন্ধ্যেবেলা, যখনই হোক আমিই কিন্তু রোজ পুজোটা দিই। তো গোপালদেরকে উঠিয়ে ওদের বিছানাটাও গুছিয়ে দিচ্ছি। আর এখানে দেখো শাঁখটা বিছানার ওপরে রাখি, কারণ ওপরে রাখলে সিংহাসনের ওপরে রাখলে পড়ে যায়, ওই জন্য ওখানটাতেই রাখি। আর এখানটায় দেখো ঠাকুরের বাসন কোসনগুলো আমি ধুবো, এই জন্য নিয়ে চলে এসেছি। ঠাকুরের ফার্স্টে জল ভরে নিচ্ছি ঘটিতে আর ওই বালতিটাতে, তারপরে ঠাকুরের বাসনপত্রগুলোও ধুয়ে নেব। আর আজকেও আমি বাড়িতে একাই আছি, কারণ বাপি সকাল সকাল ডিউটি চলে গেছে, আর সারাদিন তো ঘরে একাই আছি। পড়িয়ে থেকে এসে তারপর যে নিজের মতো কাজবাজ করছি আর কি। আর এখানে দেখো গোপালদেরকে নিয়ে চলে এসেছি, আর জলও ভরে নিয়েছি। এখানে গোপালদেরকে চান করাচ্ছি, দুজনকেই বালতিতে বসিয়ে, এই বালতি বলছি বাটিটাতে বসিয়ে চান করিয়ে নিলাম। আর চান করানোর পর দেখো দুজনকে জামা পরে রেডিও করে দিচ্ছি। আর তোমাদের কেমন লাগছে আমার গোপালকে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
তো এখানে দেখো দুইজনকে রেডি করে দিয়েছি, আর কেমন লাগছে তোমরা বলো। আর জবা গাছে যে ফুলটা ফুটেছিল সেই ফুলটা তুলে ঠাকুরের পায়ে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট, আমি খেতে বসে গেছি। আর তরকারিটা কেমন লাগছে দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো খাওয়া দাওয়া সেরে একটা গামলা নিয়ে এসেছি আর জলের বোতলগুলো ধুয়ে রেখেছি, কারণ আমরা তো বলেইছিলাম যে আমাদের ঘরের যে জল আসে কল থেকে ওই জল আমরা খাই না, নিচে একটা কল রয়েছে ওই কল থেকে জল আনি, কারণ ঘরের কলটায় মাঝে সাঝে খুব গন্ধ বেরোয় জলটা যখন বেরোয়, ওই জন্য নিচের কল দিয়ে আমরা জল এনে খাই। আর এখানে খাবার দাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, আমার তো খাওয়া হয়ে গেছে, কারণ বাপি তো দুপুরবেলা আসবে না, আস্তে আস্তে হয়তো রাত হয়ে যাবে, তখন একেবারে রাতেই খাবে, ওই জন্য খাবারগুলো ঢুকিয়ে দিচ্ছি ফ্রিজে।
তো তারপর দুপুরবেলা এই টাইমটা খাওয়া দাওয়া করে আমার তো আর কোনো কাজ থাকে না, শুয়ে বসেই থাকি, ঘুমাই না, কারণ ঘুমিয়ে পড়লে কে কখন দরজা পিটাবে আমি শুনতে পাবো না, ওই জন্য আর কি ঘুমাই না। তো আমাদের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর বারবার যেই কথাটা বলছি তোমরা অবশ্যই সবাই আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে like comment share and subscribe to my channel.